নমস্কার বন্ধুরা, গল্পকথক মিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি পাঠ করে শোনাচ্ছি রমাপদ চৌধুরী রচিত বসবার ঘর ছোট গল্পটি। শুরু করছি বন্ধুরা আমার আজকের নিবেদন। কোথায় যেন গিয়েছিল। হিমু হাঁপাতে হাঁপাতে ছুটে এলো। রেখাকে দেখেই দম নেবার চেষ্টা করে হাসতে হাসতে বললে, ছোট বৌদি, কেলেঙ্কারিয়াস ব্যাপার, কি হলো আবার? রেখার মুখে তখনও আতঙ্ক ছিল না, বরং কৌতুকের ছিটে লেগেছিল হাসিতে। হিমু কিছু একটা করে এসেছে হয়তো নিশ্চয়ই। দু টাকার নোটটা কোথায় যে পড়ে গেল, কিংবা ভাঙানি পয়সা ফেরত নিতে ভুলে গেছিস? হুম হুম। হিমু তখনও হাঁপাচ্ছে। কোনো রকমে বললে, অবনীবাবুকে দেখলাম, বাস থেকে নামলেন, সঙ্গে বোধ হয় অবনীবাবুর বউ, বলে আমার দিকে তাকালো হিমু। আমি রেখার মুখের দিকে। রেখার চোখ বললে, বোঝো এবার। তারপরই ব্যাপারটার গুরুত্ব বুঝে ওর মুখ ফ্যাকাশে হলো, চোখ গোল গোল, রীতিমতো আতঙ্ক সে চোখে। হিমু তখনও হাসছে। দেখেই বাস থেকে নামলেন আর আমি ছুটতে ছুটতে, এই দেখো স্যান্ডেল ছিঁড়ে গেছে। রেখা চট করে একবার ঝুল বারান্দা থেকে উকি দিয়ে দেখে এলো অবনী বাবুরা এসে পড়লেন কিনা। আমার তখন এত আক্ষেপ হচ্ছে, কি যে করব ভেবে পাচ্ছি না। সেদিন অবনীবাবুদের পাড়া দিয়ে যেতে যেতে কি যে খেয়াল হলো, কেন যে ঢু মারলাম ওর বাড়িতে। অবনীবাবুর স্ত্রী খুব মিশুকে লোক। আলাপ হতেই বললেন, স্ত্রীকে নিয়ে আসবেন একদিন। আমি দিব্যি ঘাড় নেড়ে সাই দিয়ে ভাবলাম রেহাই পাওয়া গেল। কিন্তু অবনীবাবু বলে বসলেন, আহা, প্রথমে একবার তুমি গিয়ে না বলে এলে তিনি আসবেন কেন? সে কথাটা রেখাকে আর বলিনি। ভেবেছিলাম অবনীবাবুরা সত্যি কি আর আসবেন? তাছাড়া শুনলে রেখাও তো চটে যেত।
এলে কোথায় বসতে দেবে শুনি? অবনীবাবু একা হলেও কথা ছিল। মেয়েদের তো জানো না, সব খুঁটিয়ে খুঁটিয়ে তাদের দেখা চাই। এখন আর সেসব কথা বলার সময় নেই। রাস্তার মোড়ে লাল আলোটা হলুদ থেকে সবুজ হয়ে গেলেই যেমন তাড়াহুড়ো পড়ে যায়, সমস্ত বাড়িটার এখন তেমনি অবস্থা। পলকের মধ্যে খবরটা মেজ বৌদির কাছে, কুমকুমের কাছে, ছর্দির কাছে পৌঁছে দিয়ে এসে ও তখন আলমারির সামনে চাবির গোছা নিয়ে দাঁড়িয়েছে। আলমারি খুলে সবে মণিপুরি বেড কভারটা বের করেছে। মেজ বৌদি এসে বললে, ছোটু, ধোয়ানো চাদর আছে আর? একটা সাদা চাদর বের করে দিলে রেখা। আর মেজ বৌদি সেটা হাতে নিয়ে কুমকুমকে ডাকতেই সে সুরুত করে বেরিয়ে গেল। বলতে বলতে গেল, ইস, আমাকে বুঝি শাড়িটা বদলাতে হবে না। রেখা ততক্ষণে বিছানার ওপর বেড কভারটা পিছিয়ে ফেলেছে, আলনার কাপড়গুলো দ্রুত হাতে গুছিয়ে রাখছে। এমন প্রায়ই হয়, কেউ এসে পড়লে বা এসে পড়েছে শুনেই দুধদার ছুটোছুটি শুরু হয়ে যায়। দু চার মিনিটে এলোমেলো নোংরা ঘর কখানা যতখানি সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। কাজের সময় কেন যে আসে, কাজের ফাঁকেই বিড়বিড় করলে রেখা। কেউ এলেই আজকাল চটে যায়, অথচ আগে প্রায়ই বলতো, কি বাড়ি বাবা তোমাদের, কেউ বেড়াতেও আসে না। অলোক আমার স্কুলের বন্ধু, একসঙ্গে পড়তাম। হঠাৎ একদিন পনেরো বছর পরে বাসে দেখা হয়ে গেল। চিনতে পেরে চলন্ত বাসেই জড়িয়ে ধরলে, চল তোকে আমার বাড়ি আজ যেতেই হবে। আমি যত বলি, আরে হবে হবে, আর একদিন গেলেই হবে, তবু শোনে কি? শেষে ঠিকানা লিখে নিলে, বললে, না এলে দেখিস বউকে নিয়ে একদিন গিয়ে হাজির হব কিন্তু। রেখাকে এসে বললাম, জানো আজ এক স্কুলের বন্ধু অলোক। রেখা সব শুনে বললে, না গিয়ে ভালোই করেছ, গেলেই তো আসার কথা বলতে হতো। কিন্তু ও যে বলেছে না গেলে নিজেই এসে হাজির হবে বউকে নিয়ে। আমি হাসতে হাসতে বললাম, বটে, কিন্তু ভয় আমারও। ও তো জানে আমি চাকরি করছি ভালো, উন্নতি হয়েছে, এসে ঘরখানা যদি দেখে।
সত্যি basbar ghar একখানা না হলে কিন্তু চলে না, রেখা মাঝে মাঝেই বলে। অথচ উপায় কি? এত ইচ্ছে হয় এই একঘেয়েমি ছেড়ে মাঝে মাঝে এর ওর বাড়ি বেড়াতে যাই। ইচ্ছে হয় তারা মাঝে মাঝে বেড়াতে আসুক, দুদণ্ড বসে গল্প করি। কিন্তু না, আমাদের কোনো basbar ghar নেই। নেই বলেই দিনে দিনে মানুষগুলোকে দূরে সরিয়ে দিচ্ছি, দূরে সরে আসছি, নিজেরাও একা হয়ে যাচ্ছি। ছি ছি, মালপত্রে ঠাসা এই নোংরা ঘরে কাউকে এনে বসানো যায়? এই খাট আলমারির বন্ধ হাওয়া অন্ধকূপে? ওহ, সেদিন কি ভয়ই না পেয়েছিলাম। আলনা গুছিয়ে বিছানার চাদর বদলে রেখা কুমকুম ওরা শাড়ি পাল্টে মেঝেতে তাড়াতাড়ি ঝাঁটা বুলিয়ে অপেক্ষা করে রইল। কিন্তু অবনীবাবুরা এলেন না। হিমুর কাণ্ড, কাকে দেখতে কাকে দেখেছে, কিংবা অবনীবাবুই হয়তো অন্য কারো বাড়ি গেছেন। বাস থেকে নামতে দেখে ও ভেবেছে এদিকেই আসছেন। সেদিন খুব হাসাহাসি হয়েছিল হিমুকে নিয়ে। তখন অস্বস্তি কেটে গেছে, অবনীবাবু আসতে পারেন এমন ভয়ও নেই, তাই প্রাণ খুলে হাসতে পেরেছিলাম হিমুকে ঠাট্টা করে। কুমকুম তবু ঠোঁট ফুলিয়ে বলেছিল, আমাদের বাড়িটা কি রে ছোটদা, একটা ড্রয়িং রুমও নেই। বাইরের লোক এলে তাকে বসতে দেবার জন্য এক টুকরো বারান্দা থাকলেও কথা ছিল, তাও নেই। না, আমাদের কোনো বসবার জায়গা নেই। কিন্তু মেজদা বড় মেজাজি রসিক মানুষ। কুমকুমের অভিযোগ শুনে খেকানি দিয়ে উঠলেন, কি নেই? তারপর কুমকুমের আদুরে আদুরে গলাটা নকল করে ভেংচি কাটলেন, ড্রয়িং রুম, টুল রুম। তার ড্রয়িং রুম, টুল রুম কি মেজদা? কুমকুম বুঝতে না পেরে জিজ্ঞেস করল, টুল রুম বুঝলি না? বসবার জন্যে দু একটা টুল রাখার মতো ঘর। মেজদা নিজের রসিকতায় নিজেই হাসতে লাগলেন। আট বছরের টুটু মিশনারি স্কুলে পড়ে, ও মাস্টারি করতে ছাড়ল না। ঠান্ডা গম্ভীর গলায় বললে, ড্রয়িং রুম না রে দিদি, আজকাল সিটিং রুম বলে।
তুই থাম তো। কুমকুমের ভুল ইংরেজি উচ্চারণ ধরে ও কথায় কথায়, তাই ধমক দিয়ে থামিয়ে দিলে কুমকুম। এদিকে মেজ বৌদি কোন ফাঁকে এসে ঢুকেছেন কেউ লক্ষ্যই করেনি। বললেন, তোমার আবার ড্রয়িং রুমের দরকার পড়ল কেন শুনি? পাত্রপক্ষ যখন মেয়ে দেখতে আসবে তখন এই ঘরে বসতে দিলেই হবে, তোমার অত দুশ্চিন্তা বইতে হবে না। কুমকুম না কুচু করল, বয়েই গেছে গান্ধীর মতো গালে হাত দিয়ে বসতে, আমি বিয়েই করব না। মেজদাটার পড়াশোনা বেশি এগোয়নি, বিয়াল্লিশে বন্দে মাতরম করে জেলে গিয়েছিল, এখন ছোট্ট একটা চিনেমাটির কারখানা চালায়। মেজদা হেসে বললে, গান্ধীর যে ছবি তোরা দেখছিস, তোরা তো ভাবিস গান্ধী বলে কেউ ছিলই না। আমি বললাম, পাগল হয়েছ মেজদা, সে ছবি কোথায় দেখবে? ও নির্ঘাত কোনো বইয়ে। কুমকুম কিন্তু আবার ড্রয়িং রুমেই ফিরে গেল। তোমরা বুঝবে না। নাকের ডগা থেকে চিবুক অবধি এমন একটা ঘেন্না ঝরিয়ে দিল কুমকুম যে আমরা হেসে ফেললাম। ও আরও চটে গেল, চোখ কান্না কান্না। জানো, কলেজের সবাই আমাকে আনসোশ্যাল বলে, কারো বাড়ি যাই না, কাউকে আসতে বলি না, শুধু সুধা আর নন্দিতা, ওরা তো ছোট থেকেই দেখছে। মেজ বৌদি বুঝতে পারেননি, পান চিবোতে চিবোতে বললেন, গেলেই পারো তাদের বাড়ি, কার শাসনই বা তুমি মানো। কুমকুম হাসল। বসবে কোথায় তারা এলে? এই ঘরে কাউকে আনা যায়? টুটু ভারী কি চালে বলে উঠল, ঠিক বলেছিস দিদি, স্কুলের বাস থেকে একদিন উমাশঙ্কর প্যাটেল নামতে চাইল, আমার এত লজ্জা করছিল। রাগে আমার কান ঝাঁঝা করে উঠল। ছেলেটার পাকামি দেখলে, ওর এই আট বছরের আটচল্লিশের ভান দেখলে, অ্যাংলো ইন্ডিয়ান স্কুলগুলোর ওপর রাগে আমার সারা শরীর জ্বলে যায়। ওহ কি লাট সাহেব রে, বসার ঘর নেই বলে ওর লজ্জা। ড্রয়িং রুমওয়ালা বাড়ি ভাড়া নিলে যে তোকে কর্পোরেশন স্কুলে পড়তে হবে তা জানিস? একটা ধমক দিতে যাচ্ছিলাম, কুমকুম তার আগেই হেসে উঠেছে। আমি বাবা কারো জন্মদিনে যাই না সেই জন্যে। বাড়িটার দিকে তাকালে আমার নিজেরও গা রিরি করে। কুমকুমকে দোষ দেব কি? ঘর তো নয়, এক একখানা গোডাউন।
কাঠের বেঞ্চির ওপর সারি সারি তোরঙ্গ, একটার উপর একটা। ওপাশে লেপ তোষক স্তূপীকৃত করা আছে। খাট, আলমারি, খাটের নিচে থেকে বিয়ের সময় পাওয়া গামলা, কলসি, হাঁড়ি ইত্যাদি সব উকি দিচ্ছে। ওপাশে আলনা, যেটুকু দেয়াল দেখা যাবার কথা তাও সতেরোটা ক্যালেন্ডারে চালচিত্তির হয়ে গেছে। যাচ্ছে তাই, একেবারে যাচ্ছে তাই। বাবা এখন অবশ্য রিটায়ার করেছেন, কিন্তু সেই অসুখের সময় বাবার আপিসের হালদার সাহেব দেখা করতে এলেন। বাবা তো এখানেই নিয়ে আয় বলে খালাস। আমার যে কি অস্বস্তি হচ্ছিল। মা আবার শাড়ির পাড় জুড়ে জুড়ে ট্রাঙ্কের ঢাকা বানিয়েছে। এত সেকেলে লাগে, এমন একটা আতঙ্ক নিয়ে বাস করা যায়? ভেবেছিলাম অলোক হয়তো ভুলে গেছে, আর আসবে না। অবনীবাবু মুখে যাই বলুন, সত্যি কি কেউ যেচে নিজে নিজে আসতে পারে? কিন্তু সেদিন অলোক হঠাৎ আপিসে এসে হাজির। হেসে বললে, খিরে গেলি না তো? আমি বিস্মিত হয়ে বললাম, আপিসের খবর পেলি কোত্থেকে? বাহ, সেদিন তো বললি টেলিফোন ডিরেক্টরি দেখে। তারপর একটু থেমে বললে, বউয়ের কাছে প্রেস্টিজ আর রইল না রে, এত গল্প করেছি এতদিন। তারপর সেদিন বললাম দেখা হয়েছে, আসবে বলেছে। বললাম সময় পাই না রে, যাব যাব একদিন। আর গিয়েছিস? উমা প্রত্যেক রবিবার বলে, কই গো তোমার সেই বন্ধু তো এলো না? অলোকের মুখ দেখে মনে হলো ও ভেবেছে আমি ওকে ভুলেই গেছি কিংবা ওকে তাচ্ছিল্য করছি। আমি চা নিয়ে হাসতে হাসতে বললাম, ঠিক আছে, এই সপ্তাহে যাব। মনে মনে প্রতিজ্ঞাও করে ফেললাম। অলোক, অলোকই তো সেই ছোটবেলায় কত বন্ধু ছিল। একটা দিন দেখা না হলে মন খারাপ হতো, রাত্রে ঘুম হতো না। যার যত সমস্যা একজন আরেকজনকে না বলে শান্তি ছিল না। আর সেই প্রেমপত্র লেখা মনে পড়তেই হেসে ফেললাম। স্বর্ণর খবর কি রে? অলোক লজ্জা পেল, বললে, কি জানি, ওর তো সেই আসানসোলে বিয়ে হয়েছিল, তারপর।
ফার্স্ট ইয়ারে পড়ি তখন দুজনে। স্বর্ণর সঙ্গে ভালোবাসাবাসি হয়েছিল অলোকের, কিন্তু বেচারা বাংলায় ভীষণ কাঁচা ছিল, আর কি বিশ্রী হাতের লেখা। ফলে অলোকের নাম দিয়ে আমাকেই প্রেমপত্র লিখে দিতে হতো। কত সলা পরামর্শ করে সুন্দর সুন্দর চিঠি দিতাম, আর উত্তর পেলেই এসে হাজির হতো অলোক। আমি বলতাম, স্বর্ণ দেখিস শেষে আমারই প্রেমে পড়ে যাবে, যদি জানে এটা আমার লেখা। কোনোদিন বলতাম, স্বর্ণকে একটা চুমু খেতে দিবি বল, তা নইলে যাও বাবা, নিজে লিখবে যাও। ওর তখন হাতের লেখা বদলানোর উপায় নেই, অথচ আমার কথা শুনে ওর খুব খারাপ লাগতো, যেন আমি সত্যি সত্যি চুমু খেতে চাইছি। তখন তো জানতাম না, যাকে ভালোবাসা যায় মানুষ তাকে ভেতরে ভেতরে শ্রদ্ধাও করে। সেসব কথা মনে পড়তেই বললাম, তোর বউকে কিন্তু সব বলে দেব। অলোক হা হা করে হেসে উঠল। আরে আমি তো সব বলেছি, তুই চিঠি লিখে দিতিস তাও। তাই তো বলে তোকে একদিন। আমি কথা দিলাম। অলোক বিশ্বাস করে চলে গেল, কিন্তু আমার ভীষণ খারাপ লাগল। রেখাও সব শুনে সন্ত্রস্ত হয়ে উঠল। যেতে হয় তুমি একা যাও, আর ভালো মানুষ সেজে তাদের আসতে বলো না যেন। আচ্ছা, কারো বাড়ি গিয়ে তাকে আসতে না বললে চলে? আর ইচ্ছেও তো হয়, এত যে একা একা লাগে, সন্ধ্যের পর কোথায় যাব খুঁজে পাই না। ছুটির দিনগুলো এত বিস্বাদ হয়ে ওঠে, কোথাও গিয়ে গল্পগুজব করে মশগুল হয়ে যেতে সাধ হয় না। শুধু একটা বসবার ঘরের অভাবে ক্রমশ যেন নিজেদের গুটিয়ে ফেলছি, সকলকে দূরে সরিয়ে দিয়ে খোলসের মধ্যে ঢুকে পড়তে চাইছি। মনে প্রাণে যেটা ইচ্ছে হয় সেটাই একটা আতঙ্ক। মনে হয় যাদের বেশ একটা সুন্দর সাজানো গোছানো বসবার ঘর আছে, তাদের মতো সুখী আর কেউ নেই। অনেক আগে একবার বিজ্ঞাপন দেখে টিউশনির জন্যে দরখাস্ত করেছিলাম। পরাশর রোডের সেই বাড়িটা যেন চোখে লেগে আছে। জানালায় কি সুন্দর পর্দা, দেয়ালে হালকা সবুজ রং, আর বসবার ঘরখানা থালার মতো বড় একটা ঘষা কাচের সেট।
আলোটা ঠিক সাদা মেঘ ঢাকা জ্যোৎস্নার মতো। মেঝেতে কি নরম কার্পেট। জুতো পরে ঢুকবো না খুলে রেখে আসবো ভেবে পাইনি। আর সোফা সেট, কি নরম গদি, কি চমৎকার ফিকে রঙের ঢাকনি। বহুদিন অবধি অমনি একটা ড্রয়িং রুম আমার স্বপ্ন ছিল। ভাবতাম মাইনেটা যদি বাড়ে, ভাড়া নিয়ে একখানা বসবার ঘর সাজাবো মনের মতো করে। তখন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কাউকে ভয় পাবো না। ভয় পাবো না বললেই তো ভয় দূরে সরে থাকবে না। রবিবার বিকেলে ঘুম থেকে উঠে সবে চায়ের কাপে চুমুক দিয়েছি। ইস, চায়ের কাপটাও কি বাজে! দোকানের শোকেসে সেদিন কি সুন্দর সুন্দর ডিজাইন দেখলাম। কুমকুম এসে বললে, ছোটদা, কে এসেছে তোমার কাছে? সঙ্গে মেয়ে ছেলে। চাটা নিমেষে আরও বিস্বাদ লাগল। কে এলো? অবনীবাবু? অলোক? রেখাদের সম্পর্কের কেউ? তাড়াতাড়ি না গিয়েও উপায় নেই। নিশ্চয়ই দরজার সামনে দাঁড়িয়ে আছে। টুটু, হিমু পড়তে বসেছে। মাস্টার এসেছে তাদের। সেখানেও যে বসতে বলবো তার উপায় নেই। রেখাই বা গেল কোথায়? গিয়ে দেখি অলোক, সঙ্গে তার বউ। অলোক বললে, বলেছিলাম না, না গেলে নিজেই আসবো। বলে হাসল ও। পরিচয় করালো, এই হলো উমা। বাহ, বেশ ছিপছিপে চেহারা, মিষ্টি মিষ্টি মুখ, রংটা একটু চাপা, চাপা বলেই ভালো লাগছে। উমা হাসি হাসি মুখে বললে, পর্বত যখন মোহাম্মদের কাছে যাবে না, ভেতরে ভেতরে তখন অস্বস্তি বোধ করছি। আমার হাসিটাও কেমন নকল নকল ঠেকল নিজের কাছেই। মন খুলে কথা বলতেও পারছি না, কিন্তু এভাবে আর দাঁড় করিয়ে রাখা যায় না। বললাম, চলুন, চল ভেতরে চল। ঘরের ভেতরে নিয়ে এসে ভাঙা চেয়ারটা টেনে দিলাম অলোককে। উমা খাটের পাশে বসল। রেখা এলো, কুমকুম এলো। অলোক দেখে বললে, কুমকুম এত বড় হয়ে গেছে? বাগেরহাটে থাকতে মনে আছে ওকে রথ দেখাতে নিয়ে গিয়েছিলাম কোলে করে।
কুমকুম হাসল বোকার মতো, ও চিনতে পারছে না। আর আমি ভাবলাম বাগেরহাটের সেই বাড়ি, সেই বাগান, অলোক আর উমা এই ঘরখানা দেখে কি ভাবছে কে জানে। অস্বস্তি কিংবা ঘরদোরের লজ্জায় রেখাও ওদের সঙ্গে ভালো করে আলাপ করতে পারল না। বাবাকে প্রণাম করে মেজদার সঙ্গে মেজ বৌদির সঙ্গে গল্প করে অলোক চলে গেল। বারবার বলে গেল, যাস কিন্তু একদিন। ওরা চলে যাবার পর কি স্বস্তি, হাঁপ ছেড়ে যেন বাঁচলাম। ওরা কি ভাবল কি জানি। এক সময় তাই অনুশোচনায় মুষড়ে পড়লাম। এসেই যখন পড়ল তখন এত সংকোচের কি ছিল? মন খুলে গল্প করে আবার তো ছোটবেলায় সেই জীবনে কিছুক্ষণের জন্য ফিরে যেতে পারতাম। তা নয়, শুধু হুঁ আর না। রেখাও তো দু চারটে কথা বলতে পারত। অলোক এত অন্তরঙ্গ বন্ধু ছিল আমার, এত আপন, অথচ মনে হলো যেন সিঙাড়া আর চা খেতে এসেছিল। নিজের ওপর রাগ হলো, রেখার ওপরও, সমস্ত বাড়িটার ওপরই। এক এক সময় রাগে সব তছনছ করে দিতে ইচ্ছে করে, ভেঙে গুঁড়িয়ে দিতে ইচ্ছা করে। কিংবা মেজদা, মেজ বৌদি, হিমু, কুমকুম সকলকে ছেড়ে একটা ছোট্ট সুন্দর স্বার্থপরতার ফ্ল্যাটে পালাতে ইচ্ছে করে। তখন আর এত অস্বস্তি থাকবে না, সংকোচের খাঁচার মধ্যে লুকিয়ে থাকতে ইচ্ছে হবে না। কি ভাবলো বলো তো আমাদের? রেখাকে বললাম। রেখা মুখ কাচুমাচু করে বললে, সেবার ছোট জামাইবাবু এসেছিল, ফিরে গিয়ে বলেছে আমরা নাকি কথা বলি না, মিশতে জানি না। আমি হাসলাম, কেন তা তো জানে না। রেখা হঠাৎ হেসে উঠলে, বললে, যা হবার তা তো হয়েই গেছে, চলো একদিন অলোকদাদের বাড়ি যাই। সত্যি তো, এখন তো আর ভয় নেই, গেলেই হয়। বরং অলোক খুশি হবে, উমা খুশি হবে, আমাদের সম্পর্কে ভুল ধারণা হবে না। ঠিকানা খুঁজে খুঁজে একদিন গিয়ে হাজির হলাম রেখাকে নিয়ে অলোকের বাড়ি। গলিটায় ট্যাক্সি ঢুকতে চাইল না, তাই ভাড়া মিটিয়ে বাড়ির নম্বর দেখে হাঁটছি। একটি বাচ্চা মেয়ে জিজ্ঞেস করল, কাদের বাড়ি খুঁজছেন? অলোকের নাম বলতেই বললে, উমাদিদের বাড়ি? ওই তো দরজায় কড়া নাড়ুন।
ওমা, এই বাড়ি? মান্ধাতা আমলের জীর্ণ বাড়ি, দেয়ালে গঙ্গা জলের ট্যাঙ্ক থেকে জল গড়িয়ে গড়িয়ে শ্যাওলা ধরেছে, গলিটায় কেমন একটা ভ্যাবসা দুর্গন্ধ। কড়া নাড়তেই কে এসে দরজা খুলে দিলে। কে আবার? অলোক। তারপর আমাদের দেখে অলোকের সমস্ত মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। চিৎকার করে ডাকলে, উমা, এই উমা, আরে দেখবে এসো কারা এসেছে। কি ভাগ্য রে, তোরা সত্যি সত্যি। আসুন আসুন বৌদি, আসুন। উমাও ছুটে এলো এক গাছ ফুলের মতো মুখ নিয়ে। আনন্দে বিস্ময়ে রেখার আর আমার দুখানা হাত ধরে ফেললে দুহাতে। আসুন আসুন। এই মন্টু, মন্টু, তোর সেই নতুন কাকিমা এসেছে রে। মন্টু তো এসে ঢিপ করে প্রণাম করলে আমাদের পায়ে। উঁচু নিচু ভিজে ইটের উঠোন ডিঙিয়ে একেবারে শোবার ঘরে নিয়ে গেল উমা। কিংবা ওই একটাই ঘর হয়তো, একটা তক্তপোষ, কম দামি একটা রেডিও, কেরোসিন কাঠের একটা খাবারের আলমারি, দেয়ালের পেরেকে একটা তালপাতার পাখা। অলোক ভাঁজ খুলে ক্যানভাসের চেয়ারটা পেতে দিল, নিজে একটা মোড়া টেনে নিল। আর উমা রেখার হাত ধরে হাসতে হাসতে তাকে তক্তপোষের ধারে বসালো। তারপর বললে, এক মিনিট ভাই, চায়ের জলটা বসিয়ে আসি। আমি বললাম, আহা, এত তাড়া কিসের? আপনাদের নামে আমারও এক কাপ হয়ে যাবে যে, স্বার্থ আছে বই কি। বলেই চলে গেল উমা। দু মিনিট পরেই ফিরে এসে বসল রেখার পাশে। বললে, ওরা এত বন্ধু, আমরাও দুজনে খুব বন্ধু হয়ে যাব। কি মশাই, রাজি তো? বলে রেখার হাতে হাত রাখলে। একটু পরেই রেখাকে বললে, চলো ভাই, তুমি বললাম বলে রাগ করলে না তো? রেখাকে দেখে মনে হলো ও অনেক দিন পরে যেন হাসতে শিখেছে, খুশি খুশি। উমা আমাকে বললে, গল্প করুন। বলেই রেখাকে বললে, চলো চলো আমরা দুজনে মিলে চাটা করে নিই।
বাহ, উমা নয়, রেখা এসে চা দিয়ে গেল। আমার ভীষণ ভালো লাগলো, খুব আপন আপন, যেন নিজেরই বাড়ি। একটু পরেই উমা চিৎকার করল, ও স্যার, আপনারা এখানে আসুন না, একসঙ্গে গল্প করি। অলোক হেসে বললে, চল, তোকে ডাকছে। রান্নাঘরের সামনে এসে দাঁড়াতেই দুটো পিঁড়ি এগিয়ে দিলে উমা। বসুন এখানে, একা একা দুজনে স্বর্ণলতার গল্প করবেন, ওসব হবে না। স্বর্ণলতাকে? রেখা চোখ কপালে তুললে। ও মা, জানো না? বলে রসিয়ে রসিয়ে আমার প্রেমপত্র লিখে দেবার গল্প বললে উমা। বলতে বলতে হেসে গড়িয়ে পড়লে। আমি ততক্ষণে লক্ষ্য করেছি আটা মেখে লুচি ভাজার ব্যবস্থা করছে উমা, আর রেখা লুচি বেলে দিচ্ছে। হঠাৎ তাই বলে বসল, কি মশাই, বউকে খাটিয়ে নিচ্ছি বলে চটে যাচ্ছেন না তো? আমরা সবাই হেসে উঠলাম। লুচি ভাজতে ভাজতে উমা হঠাৎ সহাস্যে বলে উঠল, সত্যি বলুন তো, স্বর্ণলতা খুব সুন্দর ছিল আমার চেয়েও? ছেলেবেলার গল্পের মধ্যে ডুবে গিয়ে কিভাবে যে সময় কেটে গেল টেরই পাইনি। উমা প্রথমে আবদার ধরেছিল রাত্রেও খেয়ে যেতে হবে, আর একদিন এসে খেয়ে যাব কথা দিলাম। যখন বিদায় নিলাম, বাস স্টপ অবধি ওরা দুজনেই এলো। বাস ছেড়ে দেবার পরও ফিরে দেখলাম ওরা তখনও আমাদের দিকে তাকিয়ে আছে। রেখা ওর হাতে বাঁধা ছোট্ট ঘড়িটা দেখে বললে, পৌঁছতে পৌঁছতে রাত দশটা বেজে যাবে। বললাম, হুম। তারপর স্বগতোক্তির মতো যেন নিজেই নিজেকে বললাম, খুব মিশুকে কিন্তু ওরা, কেমন আপন আপন। রেখা কি ভাবছিল? ওদেরও কিন্তু কি বলতে গিয়ে চুপ করে গেল রেখা। বললে, হ্যাঁ, খুব মিশুকে। সত্যি লেখকের অসাধারণ একটি মনস্তত্ত্ব বিষয়ক গল্প। আমার তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা গল্পটি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্টে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে।